নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো আধার কার্ড নিয়ে। এই আধার কার্ড নিয়ে কম বেশি প্রবলেম সবাই ফেস করছেন। আধার কার্ড এবার অনলাইনে ডাউনলোড করলে, অর্থাৎ ই আধার ডাউনলোড করলে
ডাউনলোড করার পর আপনি দেখতে পাবেন এই আধার কার্ডে আর ডেট অফ বার্থ আসছে না, অর্থাৎ শুধুমাত্র আধার কার্ডে জন্মসালটা দেখা যাচ্ছে। আপনার আধার কার্ডে ডিওবি আছে না শুধুমাত্র জন্মসাল দেখা যাচ্ছে, ডিওবি পুরো তারিখটা আসছে কিনা বা শুধুমাত্র জন্মসাল দেখা যাচ্ছে, এক্ষুনি ডাউনলোড করে দেখে নিন। অনেকেরই এই প্রবলেমটা হচ্ছে, আপনি যদি চেক না করে থাকেন এক্ষুনি আধার কার্ডটা ই আধার কার্ড ডাউনলোড করে দেখে নিন। এই আধার কার্ডে যদি আপনার জন্ম তারিখের পরিবর্তে জন্ম ডেট, মান্থ, সাল পুরোটা না থাকে, শুধুমাত্র জন্ম সালটা থাকে, তাহলে আপনাকে কি করতে হবে, অনলাইনে ই আধার কার্ড ডাউনলোড কিভাবে করবেন পুরো প্রসেসটাই দেখাবো, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। অনেকে আছে আধার কার্ড ডাউনলোড করে নেন, বাট পিডিএফ যেটা ডাউনলোড করে নেন সেই পিডিএফ করা ডাউনলোডটা ওপেন করতে পারেন না, তার পাসওয়ার্ড জানেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি পুরো দেখে থাকলে সাইবার ক্যাফে গিয়ে ডাউনলোড করতে হবে না, আপনি নিজেই মোবাইল ফোনে ই আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে UIDAI লিখে সার্চ করবেন। UIDAI লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে U I D A I dot government dot in, এই প্রথম লিঙ্কটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে। এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, ইংলিশ সিলেক্ট করলাম। এরপরে নেক্সট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর ঠিক এরকমভাবে দেখতে। এরপরে পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর update Aadhaar, get Aadhaar, Aadhaar services. তো এইখানে গেট আধারের এখানে দেখতে পাবেন ডাউনলোড আধার, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই আধারের ডাউনলোড আধারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক মাই আধারের যে আধার ডাউনলোড ঠিক এরকমভাবে দেখতে পাবেন। এখানে Aadhaar number, enrol I D number, virtual I D number. তো এখানে আপনি আপনার যে আধার নাম্বারটা সেটা দিবেন। আধার নাম্বারটা টিক করে এরপরে নিচে দেখে দেখে ক্যাপচাটা বসাবেন এন্টার ক্যাপচার জায়গায়। এন্টার ক্যাপচার জায়গায় আপনি এখানে দেখে ঠিকঠাক বুঝতে না পারলে আপনি এটা চেঞ্জও করে দিতে পারেন ক্যাপচাটা, যেটা বুঝতে পারবেন সেই ক্যাপচাটা টাইপ করবেন, দেখে টাইপ করবেন ঠিকঠাক। এরপরে সেন্ড ওটিপির উপরে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে O T P O T P successful successfully dispatch to your Aadhaar register mobile number. এরপরে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করা আছে সেই মোবাইল আপনার মোবাইল নাম্বারে আপনার ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এন্টার ওটিপির ঘরে বসাতে পারেন। তো এখানে আপনি মার্কস আধারও ডাউনলোড করতে পারেন। তো আপনার মোবাইলে যে ওটিপিটা গেছে সেটা এন্টার ওটিপি এন্টার ওটিপির জায়গায় বসাবেন, দেন ভেরিফাই ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে একটু ব্রাউজিং হবে এবং আপনার আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। দিয়ে ঠিক এরকমভাবে মেসেজ দেখাবে, congratulation, your Aadhaar card has been successfully download.
এইভাবে আপনার আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে হিন্টস দেওয়া আছে যে আধার কার্ডটা যখন পিডিএফটা ডাউনলোড করার পরে ওপেন করবেন তখন কি পাসওয়ার্ড দিতে হবে। যখন আমি ডাউনলোড করছি, আমি এখানে আধার কার্ডটা যেটা এই পিডিএফটা ডাউনলোড করেছি, দেখুন পাসওয়ার্ড চাইছে। তো এখানে এন্টার পাসওয়ার্ডের জায়গায় আপনাকে পাসওয়ার্ডটা বসাতে হবে। পাসওয়ার্ডটা কি দেবেন, যে আপনার যে নামের প্রথম যে চারটা ডিজিট সেটা দিবেন এবং এবং জন্মসালের জন্মসালটা সেটা দিয়ে ওকে করে দেবেন। দেখবেন আপনার পিডিএফটা ওপেন হয়ে যাবে ঠিক এরকমভাবে। এভাবে আপনি আধার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড করে পিডিএফটা ওপেন করে নিতে পারবেন। এরপর আপনি ডাউনলোড করার পর ভালো করে দেখে নেবেন আপনার জন্মসালি জন্মসাল তারিখ ঠিকঠাক আছে কিনা, শুধুমাত্র জন্ম না জন্ম শুধুমাত্র জন্মসালটা আছে। এভাবে আপনি আপনার আধার কার্ড জন্মসাল তারিখ ই আধার কার্ড ডাউনলোড করে দেখে নিতে পারবেন। পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখালাম কিভাবে আধার কার্ড ডাউনলোড করে নেওয়ার পর যে পাসওয়ার্ডটা, কিভাবে আধার কার্ড ডাউনলোড করে নেওয়ার পর যে পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করবেন পিডিএফটা, সেই পাসওয়ার্ডটা কী হবে, আপনার নামের ফোর ডিজিট ক্যাপিটাল লেটারে হবে, ফোর ডিজিট ক্যাপিটাল লেটার এবং ডেট অফ বার্থের শুধুমাত্র ইয়ারটা হবে, সাল অর্থাৎ জন্মসালটা হবে। ক্যাপিটালে আপনার নামের যদি আনিস কুমার যদি আপনার নাম হয়ে থাকে তাহলে এ এন আই এস এবং জন্ম সালটা সেটা দিয়ে আপনার ওইটাই হচ্ছে পাসওয়ার্ড এবং জন্মসালটা এটাই হচ্ছে আপনার পাসওয়ার্ড, এটা দিয়ে আপনাকে পিডিএফটা ওপেন করতে হবে। এই হচ্ছে পুরো প্রসেসটা কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি নিজের মোবাইল ফোনের মাধ্যমে ই আধার কার্ড ডাউনলোড করে দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডে জন্মসাল আছে না জন্মসাল ডেট অফ বার্থটা পুরোপুরি আছে কিনা, না শুধুমাত্র জন্মসালটা আছে। নেক্সট পরবর্তী ভিডিওতে আধার কার্ড ডাউনলোড করার পরে শুধুমাত্র যদি জন্মসালটা দেখা যায় তাহলে আপনি কি করবেন তার লাইভ প্রমাণসহ পুরোটাই প্রসেসটাই দেখাবো যে তাহলে এর সমস্যার সমাধান কিভাবে করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.